নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। রাজ্য থেকে জেলা, শহর থেকে গ্রামের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি সারাদিনের নিউজ বৃত্তান্ত। আজকের বিশেষ বিশেষ খবর এক নজরে। সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
অস্বাস্থ্যকর পরিবেশে রান্না হচ্ছে বিরিয়ানি, আর তারপর সেগুলো দেদার বিক্রি করা হচ্ছে ক্রেতাদের। আজ কনজিউমার অ্যাফেয়ার্স ও ফুড সেফটি অফিসাররা এই বিরিয়ানির দোকানগুলোতে হানা দেন। দোকানে হানা দিয়ে চোখ কপালে ওঠে আধিকারিকদের। রায়গঞ্জের বিদ্রোহী মোড় সংলগ্ন বেশ কয়েকটি বিরিয়ানির দোকান সহ রায়গঞ্জের কোর্ট মোড় এলাকায় বিরিয়ানির দোকানে অভিযান চালানো হয়। অভিযান চালিয়ে দেখা যায় একেবারে অপরিচ্ছন্ন খোলা অবস্থায় পড়ে রয়েছে খাবার। বেশ কয়েকদিনের কাঁচা মাংস রাখা হয়েছে ফ্রিজে। কোথাও আবার ব্যবহার হচ্ছে মেয়াদ উত্তীর্ণ ফুড কালার এবং কেমিক্যাল, যেগুলো স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর বলে আধিকারিকদের তরফ থেকে দাবি করা হয়। এদিন দোকানে বিরিয়ানি খেতে এসেও দোকান থেকে উঠে যান ক্রেতা। চোপড়ায় রেড করতে গিয়ে আক্রান্ত পুলিশ। উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার আমবাড়ি এলাকায় দুষ্কৃতীদের ধরতে গেলে ধারালো অস্ত্র দিয়ে পুলিশের ওপর আঘাত করার অভিযোগ। পুলিশ সূত্রে জানা গেছে, দিল মোহাম্মদ নামে এক অভিযুক্তকে ধরতে গেলে পুলিশ অফিসারের পেটে ছুরি ঢুকিয়ে দেওয়া হয়। আরও একজন পুলিশ অফিসারের হাত কেটে দেওয়া হয় বলে অভিযোগ। দুজন পুলিশকর্মী শিলিগুড়ির বেসরকারি নার্সিংহোমে ভর্তি রয়েছেন। গাজলের সমবায় ব্যাংক ডাকাতি কাণ্ডে ধৃত ৮ জন দুষ্কৃতীদের মধ্যে ৪ জনকে পুলিশ গ্রেপ্তার করেছে। একথা জানিয়েছেন জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। ডাকাতি করে পালানোর সময় পুরাতন মালদহের ভাবুক অঞ্চলের মন্দিলপুর এলাকায় পুলিশের সাথে ডাকাত দলের গুলির লড়াই হয়। পুলিশের গুলিতে দুজন ডাকাত জখম হয়। পালানোর সময় ডাকাতরা ঘটনাস্থলে ব্যাগ ফেলে রেখে যায়। সে ব্যাগে রয়েছে ৩টি সকেট বোমা, অনুমান পুলিশের। এদিকে বৃহস্পতিবার সকালে মালদা থানার পুলিশ ও সিআইডির বোম ডিসপোজাল স্কোয়াড টিম এবং দমকল বাহিনী ঘটনাস্থলে আসে ও ব্যাগ থেকে ৩টি সকেট বোমা উদ্ধার করে। ফাঁকা নির্জন জায়গায় বোমাগুলিকে নিষ্ক্রিয় করা হয়। গাজলের সমবায় ব্যাংকে দুঃসাহসিক ডাকাতির রেশ কাটতে না কাটতেই ইটাহারে বড়সড় ডাকাতির ছক বানচাল করল পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে হানা দিয়ে বুধবার গভীর রাতে সুলিয়াপাড়া এলাকার এক আমবাগান থেকে গ্রেপ্তার ডাকাত দলের ৫ সদস্য, পলাতক আনুমানিক আরও ৮ জন। বাজেয়াপ্ত হয়েছে দুটি বাইক। পুলিশের কাছে নির্দিষ্ট খবর ছিল ইটাহারে বড়সড় ডাকাতির ছক কষছে ডাকাত দল। পুলিশ জানতে পারে আনুমানিক 13 জনের একটি ডাকাত দল ইটাহারের সুলিয়াপাড়া এলাকায় ডাকাতির উদ্দেশ্যে জাতীয় সড়ক লাগোয়া আমবাগানে জমায়েত হয়েছে। সেই মোতাবেক ইটাহার থানার একটি বিশাল সশস্ত্র পুলিশ বাহিনী গভীর রাতে ওই এলাকায় হানা দেয়। তবে 8 জন পালিয়ে যেতে সক্ষম হলেও পুলিশের হাতে ধরা পড়ে ডাকাত দলের 5 সদস্য। ঘটনাস্থল থেকে 2টি বাইক বাজেয়াপ্ত করে পুলিশ। ডাকাত দলের মূল পাণ্ডাকে ধরতে পুলিশ ধৃতদের 5 দিনের পুলিশি হেফাজত চেয়ে রায়গঞ্জ জেলা আদালতে পেশ করে। তবে আদালত 3 জনের 14 দিনের জেল হেফাজত ও হাবু মোহাম্মদ এবং ইনসাফ আলীকে 2 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়। কোথায় কি উদ্দেশ্যে ডাকাতির ছক কষছিল তারা, তদন্ত শুরু করেছে পুলিশ। রাজ্য জুড়ে গণতন্ত্র বিপন্ন এমন অভিযোগ তুলে হেমতাবাদ সদর এলাকায় মুখ্যমন্ত্রীর কুশপুতুল নিয়ে মিছিল করার পাশাপাশি গণতন্ত্র বাঁচাও ডাক দিয়ে হেমতাবাদ পুরনো বাসস্ট্যান্ড এলাকায় পথসভা করল বিজেপি নেতৃত্ব। বৃহস্পতিবার বিকেলে এই কর্মসূচিটি অনুষ্ঠিত হয়, যেখানে রাজ্য জুড়ে সন্ত্রাস ও হিংসার ঘটনার প্রতিবাদে সরব হন বিজেপি নেতৃত্বরা। যদিও এদিন মমতার ছবি লাগানো কুশপুতুল দাহ করতে গেলে পুলিশ সেই কুশপুতুল ছিনিয়ে নিয়ে যায়। পাশাপাশি বিজেপির কর্মসূচিকে কেন্দ্র করে বিশৃঙ্খলা রুখতে পুলিশি মোতায়েন ছিল হেমতাবাদ পুরনো বাসস্ট্যান্ডে। বিন্দল গ্রাম পঞ্চায়েতের বালিয়া কবরস্থানের জমি সরকারিভাবে দখল করে নেওয়ার অভিযোগ এনে বৃহস্পতিবার রায়গঞ্জের কর্ণজোড়ায় সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার আধিকারিকের দপ্তরে ডেপুটেশন দিলেন মুসলিম সম্প্রদায়ের মানুষজন। এদিন ওই কবরস্থানের জমি সরকারিভাবে অধিগ্রহণ করার প্রতিবাদে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। তাদের বক্তব্য, প্রায় 150 থেকে 200 বছরের পুরনো ওই কবরস্থানটি বালিয়া ও তার পার্শ্ববর্তী 4-5টি গ্রামের মানুষ ব্যবহার করেন। এর আগেও আরএস রেকর্ডে ওই জমিকে মুসলিম সম্প্রদায়ের কবরস্থান হিসেবে চিহ্নিত করা হয়েছে, কিন্তু সম্প্রতি জেলার যে রেকর্ড তাতে অর্ধেক জমি ডাঙ্গা হিসেবে এবং কিছুটা জমি 1 নম্বর খতিয়ান অর্থাৎ সরকারি জমি বা ভেস্ট জমি হিসেবে উল্লেখ করা আছে। অবিলম্বে ওই জমিকে পূর্বের অবস্থায় ফিরিয়ে দেওয়ার দাবি জানান গ্রামবাসীরা। ওই জমিকে সীমানা প্রাচীর দিয়ে ঘেরার জন্য ইতিমধ্যেই অন্যান্য সরকারি দপ্তর এমনকি নবান্ন পর্যন্ত দরবার করেছেন বলে জানান তারা। এই বিষয়ে ভূমি সংস্কার আধিকারিক সোমেন চ্যাটার্জি বলেন, বালিয়া কবরস্থান কমিটির দাবিপত্র তিনি গ্রহণ করেছেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই দাবিপত্র পাঠিয়ে যে নির্দেশ আসবে সেই অনুযায়ী পরবর্তীতে ব্যবস্থা গ্রহণ করা হবে। জেলার প্রাথমিক বিদ্যালয়গুলিতে প্রধান শিক্ষক নিয়োগের দাবিতে সোচ্চার হল পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি।
বৃহস্পতিবার দুপুরে রায়গঞ্জ সদর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শকের দপ্তরে জমায়েত হন সংগঠনের সদস্যরা। এরপর তাদের 11 দফা দাবি সহ দাবিপত্র তুলে দেওয়া হয় চক্রের অবর বিদ্যালয় পরিদর্শকের হাতে। শিক্ষক, শিক্ষার্থী ও শিক্ষার সামগ্রিক উন্নয়নের স্বার্থে এই ডেপুটেশন বলে জানিয়েছেন সংগঠনের সদস্যরা। মূলত চক্রসহ জেলার প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক নিয়োগ, সকল অবসরপ্রাপ্ত ও কর্মরত শিক্ষক শিক্ষিকাকে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে অন্তর্ভুক্তিকরণ, মিড ডে মিলের গুণমান বৃদ্ধি করতে বরাদ্দ বৃদ্ধি প্রমুখ দাবি তুলে ধরা হয় এদিন। চক্রে চক্রে এই কর্মসূচির পর জেলা স্তরেও এই কর্মসূচি পালন করা হবে বলে জানিয়েছেন সংগঠনের নেতৃত্বরা।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
রায়গঞ্জ ব্লাড ব্যাংকের রক্ত সংকট মেটাতে হেমতাবাদ থানার ট্রাফিক পুলিশের উদ্যোগে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। বৃহস্পতিবার দুপুরে হেমতাবাদ বাস স্ট্যান্ডে এই রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হয়। এদিনের এই রক্তদান শিবিরে 20 জন রক্তদাতা রক্তদান করেন। প্রত্যেক রক্তদাতার হাতে শংসাপত্র তুলে দেওয়া হয়। ট্রাফিক ওসি বিপুল দত্ত, শিবশঙ্কর রায় সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা উপস্থিত ছিলেন এদিন। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে এলাকার সাধারণ মানুষ। সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট বিষয়ক রিভিউ মিটিংয়ের আয়োজন করল রায়গঞ্জ পুরসভা। বৃহস্পতিবার সকাল থেকেই রায়গঞ্জ বিধান মঞ্চে রায়গঞ্জ পুরসভা ও নগর উন্নয়ন দপ্তরের যৌথ উদ্যোগে এই কর্মসূচিটি পালন করা হয়। কঠিন বর্জ্য ব্যবস্থাপনার বিষয়ে শুধু মিটিং করাই নয়, জায়গাটিকে নিরীক্ষণও করা হয়েছে বলে জানিয়েছেন আয়োজকরা। শুধু কঠিন বর্জ্য ব্যবস্থাপনা নয়, ডেঙ্গু ম্যালেরিয়া মুক্ত পুরসভা গড়ে তোলার উদ্দেশ্যে এই মিটিং বলেন উদ্যোক্তারা। আগামীতে রায়গঞ্জ পুরসভাকে আরও উন্নয়নমুখী করার লক্ষ্যে এই ধরনের কর্মসূচি আগেও নেওয়া হয়েছে এবং আবারও নেওয়া হবে বলে জানান পুর প্রশাসক। হেমতাবাদ ব্লকের 2 নম্বর বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েতের উৎপুকুর পিকনিক স্পটে সৌন্দর্যায়নের লক্ষ্যে বিশেষ উদ্যোগ উত্তর দিনাজপুর জেলা পরিষদের। বৃহস্পতিবার উৎপুকুরে সৌন্দর্যায়ন প্রকল্পের শিলান্যাস করা হয়, যেখানে একটি উচ্চ আলোকস্তম্ভ, 150 মিটার পেভার ব্লকের রাস্তা এবং 4টি বসার চেয়ারের বন্দোবস্ত করা হবে, যার জন্য জেলা পরিষদের বিডিপিএল তহবিল থেকে বরাদ্দ হয়েছে 16,35,000 টাকা। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা পরিষদ সদস্যা মোকলেসা খাতুন, বিশিষ্ট সমাজসেবী আশরাফুল আলী, মোজাফফর হোসেন সহ অন্যান্যরা।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।